আমরা ইতিমধ্যে তিনটি জেলা অতিক্রম করেছি। উনি বলছিলেন ড্রাইভার ভাই যে তিন ডিস্ট্রিক্ট ঘোরা শেষ, গাজীপুর, টাঙ্গাইল হয়ে এখন ময়মনসিংহ। এই ভ্যান গাড়িতে উঠে গাজীপুর জেলা থেকে টাঙ্গাইল জেলায় যাচ্ছি। কালো মেঘা বাজার সামনে আমরা দেখেন তো কোন জায়গায় টাঙ্গাইল জেলা শুরু।
এই ভিডিওতে তিনটি জেলা দেখতে পারবেন, গাজীপুর, টাঙ্গাইল এবং ময়মনসিংহ। এক ভ্যান গাড়িতে বসে তিন জেলা দেখাবো। ওনাকে সাথে নিয়ে তিন জেলা ভ্রমণের সঙ্গী হতে পুরো ভিডিওটা দেখতে থাকুন। গাজীপুর জেলার সবচেয়ে উত্তরের বাস স্ট্যান্ড জৈনা বাজার, সেখান থেকে সিএনজিতে শৈলাট হয়ে বাঁশবাড়ি, পশ্চিম দিকে বাঁশবাড়ি থেকে এই ভ্যান গাড়িটা নিয়েছি টাঙ্গাইলের কালো মেঘার উদ্দেশ্যে।
এগুলা কোন জেলা? এগুলা তাই নাকি? তার মানে ওই পাশটা ময়মনসিংহ, ময়মনসিংহের ভালুকা থানা, কাচিনা ইউনিয়ন। এদিকে বন্যা হইলে কখনো পানি উঠতো ঢুকতো?
এমনি মনে বৃষ্টির পানি জমে সড়ক সময় কোনো পানি যায় না, বন্যা পানি আসে না।
সখীপুর চোদ্দ কিলোমিটার দেখলাম। এটা শালদহ নদী না? শালদহ নদীর উপর ব্রিজ। নদীর ওই পারে কি আপনার ইয়া টাঙ্গাইল, আর এই পাশে গাজীপুর।
হ্যাঁ,
আছে, আপনি এখানে একটু থামান। তার মানে এখানে তিন জেলা।
তিন জেলা, এই পাশ পড়ছে ময়মনসিংহ,
একটু দুই মিনিট মানচিত্র দেখে নেই, নদীর তো পানি এসে ভালোই।
এখানে তিন জেলার সীমানা, তারপরেও মানচিত্রের মধ্যে দেখে নিলাম মোবাইলে গুগল মানচিত্রে। হ্যাঁ, এখানেই তিন জেলা নিশ্চিত হলাম। এই যে দেখুন ময়মনসিংহের একদম কোনা, দুই পাশে গাজীপুর, টাঙ্গাইল।
শালদহ নদীর উপর এমন একটি জায়গায় আছি যেটি তিন জেলার সীমানা। ওই অংশটা ময়মনসিংহের ভালুকা, এই পাশটা টাঙ্গাইল জেলার সখীপুর। দাঁড়িয়ে আছি গাজীপুরের শ্রীপুর, শ্রীপুরের শেষ প্রান্ত। এটা হচ্ছে শালদহ নদী, ভাটির দিক, এটা দক্ষিণে চলে গিয়েছে। আসলাম জৈনা বাজার থেকে, জৈনা বাজার শৈলাট বাঁশগাড়ি, বাঁশগাড়ি থেকে একটি ভ্যান নিয়েছি, সেই ভ্যানে যাচ্ছি টাঙ্গাইলের কালো মেঘাতে। মাঝখানে এই স্পটটি পড়লো যেটি আসলে তিন জেলার সীমানা। বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে এখানেই তিনটি জেলার সীমানা। এই যে এই নদীটা শালদহ নদী, এটাকে আপনারা কি বলেন? এই শালদহ নদীর এটা কি কোনো পাথার বলেন বা কি বলেন জায়গার নাম?
চড়ান বলে আর কি।
চড়ান।
হ্যাঁ,
এনে মাছ হয় কেমন?
মাছ মোটামুটি গুড়া মাছ আছে, পুঁটি, ট্যাংরা, সেই লাঠি, অনেক ধরনের মাছ আসে আর কি।
আপনার ছোটবেলায় নৌকায় কি ফুলবাড়িয়া গেছেন এই নদী দিয়ে?
না না, এ এই ইয়াতে নৌকা চলছে না,
কোনো সময় নৌকা দেখছেন না? আপনার আমলে দেখছেন না?
আমার আমলে আগে হয়তো চলতে পারে, চলতে পারে।
আগে আগে হয়তো চলছে, আপনার বাপ দাদার আমলে, কিন্তু আপনার জীবনে পান নাই, বয়সে পান নাই।
আপনার আমার বয়সে পায়।
আপনার গ্রাম কি কোন?
আমার বাড়ি গ্রাম বাঁশবাড়ি।
বাঁশবাড়ি, গাজীপুর ইউনিয়ন, গাজীপুর জেলার গাজীপুর ইউনিয়ন, বাঁশবাড়ি গ্রাম। সুপ্রিয় দর্শক, এই বাসটা হচ্ছে গাজীপুর জেলার গাজীপুর ইউনিয়ন এবং এই গ্রামের নাম কি বলতে পারেন ভাই? এটা এটাও বাঁশবাড়ি গ্রাম। আর এটা হচ্ছে টাঙ্গাইলের নলুয়া,
কালমাগাই ইউনিয়ন পড়ছে।
কালমেঘা ইউনিয়ন।
হ্যাঁ, এই বহু রাস্তা ভাই।
আচ্ছা আচ্ছা, এখানে মজার বিষয় দেখেন, গাজীপুর জেলার গাজীপুর ইউনিয়নের বাঁশগাড়ি গ্রাম ওই পাশটা, এই পাশটা টাঙ্গাইলের টাঙ্গাইলের সখীপুর উপজেলার সামনে কালোমেঘা বাজার, এবং ওই পাশে ময়মনসিংহের কাচিনা ইউনিয়ন। আমি যাচ্ছি এই ভ্যানে, এটা গাজীপুরের এই পাশটা, গাজীপুর টাঙ্গাইলের একটা সংস্কৃতি, টাঙ্গাইল যেরকম ঘোড়ার গাড়ি চলে এরকম এই ভ্যানটাও চলে, এটা গাজীপুরেও চলে। গাজীপুরের পশ্চিম সীমান্তে গাজীপুর ইউনিয়নে এই ভ্যানটা দেখা যায়। এই ভ্যানে করে এই দুপুরের খাকা রৌদ্রে যাচ্ছি কালো মেঘা, তারপরে আমি চলে যাব সখীপুর।
তাই ময়মনসিংহ।
আচ্ছা, খাল মানে এই যে এই যে নদীটা, শালদহ নদীর ওই পাশেই ময়মনসিংহ।
হ্যাঁ, ওটাই সীমা আর ওই পাশে, আর ওই পাশে সীমা হচ্ছে।
আচ্ছা, কালো মেঘা রিসোর্টের একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছি এখানে, একটা লোকাল, এটা কালো মেঘা গ্রামেই তাহলে আছে বোধহয়। খালের মতো নদী, এক কালে আরো বড় ছিল, এগুলো গিয়া তুরাগ নদীর জন্ম দিয়েছে।
হুম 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 হুম
গরমের মধ্যে দুটি মহিষ ডুবে আছে দেখেন। আপনাদের দিকে এই খোলা জায়গায় কি বলেন, বিল বলেন না পাথার বলেন না চড়ান? কি
চটান আর কি, ওই বিলের মতো আর কি।
চড়ান? পাথার কোনটারে কয়? পাথার তো মনে হয়
তারা ওদিকে বাটা ধরে সাইডে গেছে।
বাটাজোর থেকে সখীপুর যেতে পাথারটা পরে, যে পাথারটা দক্ষিণ দিকে গেছে কোন দিক দিয়া? বাটির দিকে।
ও দক্ষিণটা গেছে আপনার ওই দিকটা ঢুকতে গিয়ে দেয় আপনার এখানে তো হিন্দুরা পরে আপনার হতাইয়া ওই সাইডে গেছে।
কালো মেঘা থেকে সখীপুর নলুয়া যাওয়ার পথে পাথার পড়বে না?
এটা ওই পাতারের অংশ একটা
পাথার, পাথারের একটা শাখা।
শাখা।
এই গাছগুলো কি সরকারি বনগুলো না
এই এই পাশে যা আছে সখীপুর থানায় সব সরকারি, সব সব জমি সরকারি।
সব সরকারি?
রেকর্ড খুব কম, যে বাইরের যেমন জায়গা আছে ওরই একটু রেকর্ড আর সব
কালো মেঘা বাজারে না গিয়ে এই বাইপাস হয়ে যাচ্ছি বাটাজোর বাজারে, সেখান থেকে সিএনজিতে সখীপুর যাব।
অংশ এটা।
পাথারের অংশ,
এটা আবার ওই যে ব্রিজের উপরে দাঁড়ায় দেখবেন ময়মনসিংহ ডিস্ট্রিক্ট যে ব্রিজ।
হ্যাঁ, শালদহ দিয়ে বাড়িছে।
হ্যাঁ
শালদহ নদী তো উত্তরে চলে গেছে সোজা,
হ্যাঁ,
এদিকে তো আসে নাই নদীটা।
না ও এইভাবে গেছে মানে ময়মনসিংহ ভালো কাণ্ডা ঢুকছে। ওটা তো আপনার শাখা মিশে গেছে আর কি, পরিপূর্ণ না।
আসল পাথার কোনটা? মেইন পাথার ওইটা শুধু উত্তর দিকেই গেছে না?
উত্তর দিকে গেছে, এখান থেকে উত্তর দিকে।
এখানে বন্যা হলে পানি হয় কখনো পাথারে?
এদিকে তো পানি, বৃষ্টির পানি জমলে বন্যা, চলতি পানি, নামাঞ্চলের মতো এমন বন্যা পানি।
আমরা ইতিমধ্যে তিনটি জেলা অতিক্রম করেছি। উনি বলছিলেন ড্রাইভার ভাই যে তিন ডিস্ট্রিক্ট ঘোরা শেষ, গাজীপুর, টাঙ্গাইল হয়ে এখন ময়মনসিংহ। এই জায়গায় শুক্রবারের বাজার না?
শুক্রবার আর মঙ্গলবার বসে, এটা বাজার না তো, নতুন বাজার বলে।
এটা কি নতুন বাজার?
হ্যাঁ, এটা বিরিয়ানি বিরিয়ানি পাড়া গ্রাম।
ও, এখন বাটাজোর আসে নাই।
না, আলাদা গ্রাম, বিরিয়ানি পাড়া।
খ্রিস্টর সখীপুর সড়ক তিন কিলোমিটার, বাটাজোর নতুন বাজার তিন কিলোমিটার, আরো তিন।
বাটাজোর বাজার সাপ্তাহিক হাট বসে সপ্তাহে দুই দিন। আগের দিনই কলা উঠেছে, বেশ ভালো কলা উঠেছে। এই বাজার কলার জন্য প্রসিদ্ধ, যেটা বুঝতে পারলাম। ময়মনসিংহের ভালুকার কাচিনা ইউনিয়নের বাটাজোর বাজার, এর দক্ষিণে এবং পশ্চিমে টাঙ্গাইল জেলা।
কলা সব জাতের কলা।
ঢাকা ময়মনসিংহ মহাসড়কের সিস্টুর থেকে সখীপুর, টাঙ্গাইলের সখীপুর উপজেলা সদর পর্যন্ত যেই আঞ্চলিক সড়ক, সেটির উপরে বাটাজোর বাজার বেশ বড়সড় একটি বাজার। ওনাকে এই ভ্যানওয়ালা ভাইকে এখানেই বিদায় দিব। এতক্ষণ সময় কাটিয়ে, যেই অল্প সময় কাটিয়েছি, ওনাকে বেশ ভালো মনের মানুষ মনে হয়েছে।
কলা গরু গরু কি বাইরে বেশি উঠে।
তিন জেলা ঘুরিয়েছেন, মাত্র আশি টাকা বিল নিলেন স্বেচ্ছায়, আমি বিশ টাকা বকশিস এমনিতেই দিলাম।
সকালে বাজার শেষ না? এটা কি সকালের বাজার?
শেষে উনি আমার কাছে ফেসবুকের নাম জানতে চাইলেন, আমি একটি কার্ড দিয়ে দিলাম। উনি মোবাইল স্মার্টফোন চালান না, ফ্যামিলির অন্য মেম্বাররা চালান, সেজন্যই মূলত নিয়েছেন।
এটা সিস্টুর আর সখীপুরের রাস্তা না? সিস্টুর সখীপুরের প্রধান সড়ক, এদিকে সিস্টুর
এখানে নামবো, নামার পরে সিএনজিতে উঠে সখীপুর উপজেলা সদরে চলে যাব, যেটি টাঙ্গাইলের একটি উপজেলা সখীপুর।
আর এই দিকটা সখীপুর, এটা বালু আর
Nazib Mahfuz Khan ভিডিওটি উপস্থাপনা করেছি।
বাটাজোর বাজার, বড় একটি বাজার।
দেখা হবে অন্য কোনো ভিডিওতে। প্রতিদিন সাধারণত ভিডিও দিয়ে থাকি, দেখার আমন্ত্রণ থাকলেও পাশে থাকবেন। বাটাজোর বাজারে দাঁড়িয়ে শেষমেশ স্মৃতি রক্ষার জন্য ওনার একটি ছবি নিয়ে নিলাম। এই যে এটি ফেসবুক পেজে অলরেডি দিয়েছি এটি।